যেখান থেকে গত মৌসুম শেষ করেছেন, নতুন মৌসুমের শুরুটা সেখান থেকেই করলেন এস্তেভিও উইলিয়ান। এই মৌসুমের শুরুতেই পাউলিস্তায় গোল আদায় করলেন এস্তেভিও, সেটাও একটা নয়, জোড়া গোল আদায় করলেন এই ব্রাজিলিয়ান উইঙ্গার। তার জোড়া গোলে জয় পায় তার ক্লাব পালমারেস। চেলসিতে যাওয়ার আগে এস্তেভিওর এমন পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বয়স মাত্র 18, এর মাঝে ব্রাজিলের ক্লাব পালমেরাসের সিনিয়র দলে খেলে ফেলেছেন 50 ম্যাচ। সেখানে এবার করলেন 27 গোল অ্যাসিস্ট। এত অল্প বয়সে এত নজর কাড়া পারফরমেন্স শেষ কবে কোন ব্রাজিলিয়ানের কাছ থেকে দেখেছে সবাই, সেটাই এখন ভাবনার বাইরে। এমনকি গোল অ্যাসিস্টের রেকর্ডে ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারকে পেছনে ফেলেছেন এস্তেভিও। গত মৌসুমের শেষটা করেছেন গোল দিয়ে, এবার পাউলিস্তায় এসে নিজের গোলের ধারা বজায় রেখেছেন এস্তেভিও। এদিন গুইরানির বিপক্ষে জোড়া গোল করেন এস্তেভিও। সেখানে ম্যাচের 58 মিনিটে প্রতিপক্ষের খেলোয়াড় লং বল করতে চাইলে ইন্টারসেপশন করেন পালমারেসের খেলোয়াড়, সেখান থেকে বল পান এস্তেভিও। এরপর দারুণ এক সলো গোল করেন, সেখান থেকে দারুণভাবে একাধিক খেলোয়াড়কে পরাস্ত করে ডিবক্সের বাইরে থেকে করেন গোল। ম্যাচের 86 মিনিটে নিজেদের দ্বিতীয় গোল পান এস্তেভিও। এবার বাম দিক থেকে বাড়ানো ক্রসে হেড দিয়ে গোল করেন তিনি, আর তাতেই 4-1 গোলে জয় পায় পালমারেস। গত মৌসুমে শিরোপা না পেলেও এবার পাউলিস্তায় দারুণ ফর্মে আছে ক্লাবটি। পাউলিস্তায় এই মৌসুমে 4 ম্যাচে 19 শট নিয়েছেন এস্তেভিও, 85 ভাগ দিয়েছেন সফল পাস। এছাড়াও 8 বার লং বল দিয়েছেন, 10 বার চান্স ক্রিয়েটের সাথে 14 বার করেন সফল ড্রিবলিং। এছাড়াও 4 ম্যাচেই 34 বার জয় করেন ডুয়েলস, অর্থাৎ গোল ছাড়া পারফরমেন্সে সেরাদের কাতারেই ছিলেন এস্তেভিও। গোল করে যেন সেটাকে করলেন আরও ক্ষুরধর। পাউলিস্তার যাত্রা শেষে হয়তো চেলসি দলে যোগ দেবেন এস্তেভিও উইলিয়ান। এই ব্রাজিলিয়ান তারকা চেলসিতে এসেই খেলবেন মূল দলে, সেখানে যুব দলে বা লোনে দেওয়া হবে না তাকে। তবে এই প্রতিশ্রুতি না দিলেও মূল দলেই খেলতেন এস্তেভিও। অন্তত যে ধরনের পারফরমেন্স এস্তেভিও করছেন তাতে তাকে বসিয়ে রাখার উপায় কি? অন্য অনেক ব্রাজিলিয়ান উইঙ্গারদের মতো গতি ড্রিবলিং এ দারুণ, তবে এস্তেভিও অন্যদের থেকে এগিয়ে থাকবেন তার দূরপাল্লার শট ও হেডিং এর জন্য। বিশেষ করে নিজের উচ্চতা কাজে লাগিয়ে হেডে গোল করতে পারেন। গত মৌসুমের পর এই মৌসুমেও হেডে আদায় করেছেন গোল। এর বাইরে গত মৌসুমে 3 বার গোল করেছেন বক্সের বাইরে থেকে। এস্তেভিওকে তাই আলাদা মূল্যায়ন করছে সবাই। ধরুন রথী মহারথীদের পথ, এমনটাই চাওয়া সবার।